চট্টগ্রামের বাঁশখালীতে বিদ্যালয়ের মাঠ করে দিলেন নজির আহমদ ট্রাস্ট। চট্টগ্রামের বাঁশখালী প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালীর খানখানাবাদ ইউনিয়নের রায়ছোটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয়ের 40 শতক জায়গার উপর খেলার মাঠ করে দিলেন মাস্টার নজির আহমদ ট্রাস্ট। সোমবার 20শে জানুয়ারি দুপুরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে মাঠ ভরাট কার্যক্রম আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়। 1993 সালে প্রতিষ্ঠিত বাঁশখালীর রায়ছোটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন পর মাঠের ব্যবস্থা হওয়ায় ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী ও এলাকাবাসী মাস্টার নজির আহমদ পরিবারের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
প্রথম স্কুলত মধ্যে দান গইজ্জে দে বলতে মাস্টার আজিজুল হক সাহেব।
বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালনের
আজিজুল হক মইয়ত্তুন 18 ঘন্টা জাগা দিয়ে 18 ঘন্টা
আমাদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হতো।
কিন্তু স্কুল
প্রায় 6 লক্ষাধিক টাকা ব্যয়ে সম্পন্ন হওয়া মাঠ ভরাট কার্যক্রম দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। এতে খানখানাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা হাসানের ছেলে মাওলানা জাকের আহমদ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। প্রধান অতিথি ছিলেন খানখানাবাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুস সবুর চৌধুরী। উপস্থিত ছিলেন রায়ছোটা প্রেমাশিয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য কামাল উদ্দিন চৌধুরী, নজির আহমদ ট্রাস্টের প্রতিনিধি মাওলানা শাহজাহান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার রফিকুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক মাস্টার মুরিদুল আলম, শিক্ষক মাওলানা নুরুন নবী, বাঁশখালী প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন চাটগামী, সহসভাপতি শাহ মোহাম্মদ শফিউল্লাহ, ইউপি সদস্য কামরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সাবেক চেয়ারম্যান আব্দুস সবুর চৌধুরী বলেন, অনেক জনপ্রতিনিধি পদে থাকলেও ওয়াদা রক্ষা করেন না, সেই জায়গা নজির আহমদ ট্রাস্ট কোনো পদ পদবি না থেকেও আমাদের ওয়াদা রক্ষা করেছেন। স্কুলে এতদিন মাঠ না থাকায় ছাত্রছাত্রীদের খেলাধুলা, অ্যাসেম্বলি এবং বিভিন্ন দিবস পালনে সমস্যা হতো। এখন মাঠের ব্যবস্থা হওয়ায় এই সমস্যা লাঘব হবে। তিনি এই জন্য মাস্টার নজির আহমদ পরিবারকে ধন্যবাদ জানান। প্রধান শিক্ষক মাস্টার রফিকুল ইসলাম বলেন, আমার বিদ্যালয়ে এতদিন মাঠ না থাকায় সরকারি বিভিন্ন অনুষ্ঠান ও দিবস পালনে খুব কষ্ট হতো। ছাত্রছাত্রীরা খেলাধুলা ও অ্যাসেম্বলি করতে পারত না। একটি মাঠ হওয়ায় আমাদের দীর্ঘদিনের সেই সমস্যার সমাধান হলো। বাঁশখালী ঐতিহ্যবাহী বিদ্যালয়ের মাঠের ব্যবস্থা করায় এলাকাবাসী মাস্টার নজির আহমদ পরিবার ও নজির আহমদ ট্রাস্টের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। উল্লেখ্য, মাস্টার নজির আহমদ ট্রাস্ট বাঁশখালীর আর্থসামাজিক উন্নয়নে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। এলাকায় ব্রিজ, কালভার্ট নির্মাণ, সড়ক রাস্তা সংস্কার, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের অনুদান ও বৃত্তি প্রদান, স্কুল, কলেজ ও মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সেবামুখী কার্যক্রম পরিচালনা করে আসছে। তাছাড়া দরিদ্র জনগোষ্ঠীর চিকিৎসা সহায়তা, বিয়ে শাদিতে সহায়তা, গরিব ও মেধাবীদের পড়ালেখার খরচ নির্বাহ সহ বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বাঁশখালীর সাধারণ মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে মাস্টার নজির আহমদ ট্রাস্ট।